তুমি কি কখনো ভেবেছ, যদি কেউ কবর থেকে ফিরে আসে, যদি সে না মরে গিয়ে জীবিত ফিরে আসে, তবে কি হতে পারে? এই গল্পে আছে জীবনের অদ্ভুত মোড়, জিনের ছায়া, রহস্যের ধোঁয়াশা আর এক অসম প্রেমের কাহিনী। চলো তাহলে শুরু করা যাক এক মেয়ের গল্প, যে ফিরে এসেছিল কবর থেকে। এই গল্পের প্রধান চরিত্র একটি মেয়ে, তার নাম ছিল রাইহা। শহরের শেষ প্রান্তে ছোট্ট একটি গ্রামে থাকত সে। হঠাৎ একদিন এক ভয়ানক জ্বরে ভুগে অচেতন হয়ে পড়ে। ডাক্তাররা বলে রাইহা আর নেই। কান্নায় ভেঙে পড়ে পরিবার। পরের দিনই তাকে কবর দিয়ে আসা হয় পাশের গোরস্থানে। তবে আসল ঘটনা ছিল ভয়ানক। রাইহা আসলে মারা যায়নি, তার দেহ ছিল কোমায়। নিঃশ্বাস এত ক্ষীণ ছিল যে চিকিৎসকরা ভুল করে ধরে নেন সে মৃত। সময় পেরিয়ে যায় একে একে, দিন গড়ায় রাতে। এক রাতে হঠাৎ রাইহার জ্ঞান ফিরে আসে। চোখ মেলে দেখে চারপাশে গা ছমছমে অন্ধকার, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, চারদিকের মাটি, বুকের উপর ভারী চাপ। সে বুঝে যায় সে কবরের ভেতর। তার বুক ফেটে কান্না আসে, কিন্তু সে জানে এখন কাঁদলে চলবে না, তাকে বাঁচতে হবে। হঠাৎ যেন এক অদ্ভুত শক্তি তার শরীরে ভর করে। মাটি ঠেলে সে উপরে উঠে আসে। রাত তখন গভীর, চারপাশে নিস্তব্ধতা। সে উঠে আসে এক পুরনো বাগানে, যেটি তার বাড়ির কাছেই। হোঁচট খেতে খেতে এক দৌড়ে বাড়ির দিকে ছুটে যায়। বাড়িতে ঢুকতেই সবার চোখ কপালে। মা চিৎকার করে অজ্ঞান হয়ে যান, বাবা পেছনে হেঁটে যান ভয়ে আর বিস্ময়ে। তুই তুই কি রাইহা? সে কান্না ভেজা গলায় শুধু বলে, আমি মরিনি মা, আমি বেঁচে আছি। কিন্তু কেউ বিশ্বাস করতে পারে না, কিভাবে একজন মানুষ কবর থেকে ফিরে আসে। আপনি ভাবুন, গায়ে কাটা দিবে না? যাই হোক, রাইহা ঘরে ফিরে আসার কিছুদিন পর থেকেই অদ্ভুত কিছু ঘটতে শুরু করে। রাতে দরজা নিজে থেকেই খুলে যায়, আয়নায় তার প্রতিচ্ছবি হাসতে থাকে। একদিন সে একা বাগানে হাঁটতে গিয়ে দেখতে পায় একটি ছায়ামূর্তি। সেই ছায়ামূর্তিটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে থাকে। সে বলে, তুমি আমাকে ছেড়ে যেও না আত্মা, আমি তোমার ভেতরে আশ্রয় নিয়েছিলাম কবরের রাতে। রাইহা ভয়ে কাঁপতে থাকে। তবে ছায়াটি বলে, ভয় পেও না, আমি তোমাকে কেবল বাঁচিয়েছি। সেই ছায়াটি ছিল একটি জিন, যার নাম সালিম। সালিম যুগ যুগ ধরে বেঁচে থাকা এক নিঃসঙ্গ জিন, যার হৃদয়ে এক মানবীয়র প্রেমে আটকে গিয়েছিল বহু বছর আগে। সেই প্রেম পূর্ণ হয়নি। রাইহার মধ্যে সে খুঁজে পায় সেই পুরনো আত্মার সাদৃশ্য। রাইহা ভয় পেয়ে এক দৌড়ে বাড়ি চলে যায়। তার মাকে গিয়ে সব কথা খুলে বলে। সে বলে, মা জানো, আমার কবর থেকে ফিরে আসার পেছনে এক জিনের হাত আছে। সে আমাকে সাহায্য করেছে কবর থেকে ফিরে আসতে। আমার সাথে আজকেই তার দেখা হয়েছে। সে আমাকে বলছিল সে নাকি একটি মেয়েকে ভালোবাসত, যার সাথে আমার অনেক মিল আছে। সে চায় আমিও যেন তাকে ভালোবাসি এবং তাকে বিয়ে করি। মা, আমার খুব ভয় লাগছে। এই কথা শুনে রাইহার মা রাইহার বাবাকে সব কিছু বলল। পরদিন সকালে রাইহার বাবা একজন ওঝা ডেকে আনেন এবং সেই ওঝা কিছু তদবির দিয়ে যায়। এরপর অনেক দিন সালিমের আর কোনো দেখা নেই। সবাই ভাবে মনে হয় সালিম রাইহার পিছু ছেড়ে দিয়েছে। একদিন রাইহার মা এসে রাইহাকে বললেন, মা, তুই তো অনেক বড় হয়ে গেছিস, এবার তো তোর বিয়ে শাদির কথা ভাবতে হয়, তুই কি বলিস? রাইহা বলল, মা, তোমরা যা ভালো মনে করো তাই করো। মানে কিছুটা বোঝা গেল রাইহার বিয়েতে সম্মতি আছে। সেদিন রাতে রাইহার ঘরে সালিম আসে এবং রাইহাকে বলে, রাইহা, আমি সত্যিই তোমাকে ভালোবাসি এবং তোমাকে বিয়ে করতে চাই। তুমি জানো না যে আমার কত শক্তি আছে, তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না। রাইহা বলল, আপনি কেন বুঝতে পারছেন না? আপনি একজন জিন আর আমি একজন সাধারণ মানুষ। আমাদের মিলন কখনো সম্ভব নয়, এটি অসম্ভব ব্যাপার। আপনি আপনার মতো থাকুন আর আমাকে আমার মতো ছেড়ে দিন। এই কথা শুনে সালিম খুবই কষ্ট পেল। সে বলল, রাইহা, আমি যদি তোমাকে না পাই তাহলে কারও হতে দেব না। রাইহা মনে মনে বিষণ্ণ হয়ে পড়ে। পরদিন সকালে পাত্রের বাড়ি থেকে লোক এলো রাইহাকে দেখতে। তাদের রাইহাকে খুবই পছন্দ হলো। তারা বলল ভালো একটা দিন দেখে বিয়ের তারিখ ঠিক করতে। কিন্তু যাবার পথে তাদের সাথে অস্বাভাবিক কিছু ঘটতে শুরু করলো। পথিমধ্যে তাদের সঙ্গে এক বৃদ্ধের দেখা হলো। সে বৃদ্ধ তাদের জিজ্ঞেস করলো তারা কোথা থেকে ফিরছে।
তারা বলল সে রাইহাকে দেখতে গিয়েছিল। বৃদ্ধ বলল, রাইহা মানে ওই কবর থেকে উঠে আসা মেয়ে? কবর থেকে উঠে আসা মেয়ে মানে? বৃদ্ধ বলল, আরে ওকে তো কবর দেওয়া হয়েছিল, কিন্তু দুদিন পরে উঠে এসে বলল যে আমি মারা যাইনি, আমি জীবিত। এই কথা শুনে পাত্রপক্ষের চোখ যেন কপালে উঠে গেল। তারা ভাবল এই মেয়ের সমস্যা আছে। তারা ফোন করে সাথে সাথে বিয়ে ভেঙে দিল। এই কথা শুনে রাইহা খুবই বিষণ্ণ হয়ে পড়ল। রাইহা ধীরে ধীরে বুঝতে পারে সালেম তার অজান্তেই তাকে বাঁচিয়েছে। সে মানুষদের মতো ক্ষতিকর নয়, কিন্তু সমাজ তাকে স্বীকার করে না। অনেকেই ভাবে রাইহা আসলে জিনের প্রভাবেই বেঁচে ফিরেছে। রাইহা বুঝে মানুষের চোখে সে কখনোই স্বাভাবিক হবে না। সে রাতে সালিমের কাছে ফিরে যায়। সালিম তাকে জিজ্ঞেস করে, তুমি কি ফিরে যেতে চাও তোমার আগের জীবনে? রাইহা বলল, যেখানে ভালোবাসা নেই, যেখানে জীবন মানে শুধু বেঁচে থাকা, আমি যেখানে ভালোবাসা পাই সেটাই আমার জীবন। চাঁদের আলোয় সালিম রাইহার সামনে এসে দাঁড়ায়। তার হাতে এক প্রাচীন নকশার আংটি। মানবীয় রাইহা, তুমি কি আমাকে গ্রহণ করবে? একজন জিন হিসেবে নয়, একজন হৃদয়বান ভালোবাসার মানুষ হিসেবে। রাইহার চোখে অশ্রু, কিন্তু ঠোঁটে হাসি। তুমি আমার প্রাণের ঋণী। আমি শুধু বাঁচিনি, ভালোবাসতেও শিখেছি তোমার কাছে। আমি রাজি। প্রাচীন নিয়মে অদৃশ্যকে সাক্ষী রেখে তাদের বিয়ে হয়, মানুষ আরেক জিনের বিয়ে। কিন্তু এই ভালোবাসা কি শুধু রূপকথায় থেমে যাবে? না, এ ভালোবাসা ছিল মৃত্যু ও জীবনের মাঝখানে এক আশ্চর্য অধ্যায়। গল্পটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এরকম আরও নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।